ফুটন্ত গরম পানিতে এক কাপ লাচ্ছা সেমাই দিয়ে দিন, এরপর তার সাথে দিয়ে দিন একটা পাকা আম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভিন্ন একটা আমের রেসিপি, যেটা মুখে দিতেই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে আর খেতেও কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে এক গ্লাস পানিও নিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে পানিটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এখন লাচ্ছা সেমাইগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নেড়ে চেড়ে একটু ঝাল করে নিচ্ছি। এই সেমাইগুলো হতে থাক, আমি আরেক পাশে আমটা নিয়ে নিচ্ছি। আমটা কেটে আমি সিলে একটা আমের পিউরি তৈরি করে নিয়েছি। দেখেন আমের পিউরিগুলো আমি এখানে দিয়েছি। আমি এখানে এক কাপ আমের পিউরি দিয়ে দিয়েছি। এখন আমের পিউরিগুলো সেমাইয়ের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি এটা ঝাল করে ঘন করে নিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনিও দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন সবগুলো একসঙ্গে ভালো করে জাল করে ঘন করে নিচ্ছি। এই পর্যায়ে হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধটা আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু লো মিডিয়ামে রেখে এই কাজটা করে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে ওয়ান টিস্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। আবারও ভালো করে নেড়েচেড়ে একটু ঘন করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এখন এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে লাড্ডুর শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁচ দিয়ে কিন্তু ভিন্ন ডিজাইন করে নিতে পারেন অথবা বরফি শেপ করেও নিতে পারেন এই লাচ্ছা সেমাই আর পাকা আমের লাড্ডুটা। একটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। তারপরে আমি ড্রাই কোকোনাটের উপরে একটু কুট করে নিয়েছি। আপনারা চাইলে কোকোনাটের পরিবর্তে লাচ্ছা সেমাইও ব্যবহার করতে পারেন। দেখেন আমি এইভাবে কিন্তু সবগুলা সেমাইয়ের লাড্ডু তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের এই পাকা আমের লাচ্ছা সেমাইয়ের লাড্ডুর রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
এই লাড্ডুগুলো দেখতে কত সফট হয়েছে। এই লাড্ডুগুলো তৈরি করার পরে ফ্রিজে রেখে পরিবেশন করলে খেতে কিন্তু আরো অনেক Tasty হয়। আপনারা চাইলে এই লাড্ডুগুলো ফ্রিজে রেখে তারপরে পরিবেশন করতে পারেন। এই লাড্ডু খেতে কিন্তু অনেক Tasty. এই লাচ্ছা সেমাইয়ের লাড্ডুগুলো আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে এই লাড্ডুর রেসিপিটা দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।